হ্যালো, আসসালামু আলাইকুম। এখন আমার সামনে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এয়ার ফ্রায়ার। এটার মাধ্যমে আপনারা যে কোনো কিছু ফ্রাই করতে পারবেন তেল ছাড়া। আমি খুলে দেখাই। এর মধ্যে যে কোনো কিছু দিলে আপনার ওটা তেল ছাড়া ফ্রাই হয়ে যাবে। আপনার এখানে অনেক কিছু তৈরি করতে পারবেন। আপনারা ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন, রুটি বানাইতে পারবেন, ফিশ ফ্রাই করতে পারবেন, চিকেন ফ্রাই করতে পারবেন, বিফ ফ্রাই করতে পারবেন, কেক বানাইতে পারবেন, যে কোনো কিছু আপনারা বানাইতে পারবেন তেল ছাড়া। এবং আপনারা চাইলে কাস্টমাইজ করেও নিতে পারবেন। এটা হচ্ছে এয়ার ফ্রায়ার factory. এখানে এয়ার ফ্রায়ার যেগুলো আছে তেল ছাড়া রান্না করা হয়, যে কোনো কিছু ফ্রাই করা যায় তেল ছাড়া ফ্রাই। যে কোনো কিছু ফ্রাই করতে কোনো তেলের প্রয়োজন হবে না। এই এয়ার ফ্রায়ারগুলো এই কোম্পানিতে উৎপাদন করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এয়ার ফ্রায়ারগুলো তৈরি করা হচ্ছে। এই যে ফ্রায়ার factory, সবাই মনোযোগ দিয়ে কাজ করছে। Air fryer factory boxing চলতেছে ওখানে। লাস্ট ফিনিশিং টাচ যেখানে দেওয়া হয়, ভেরিফাই করা হয় যে এয়ার ফ্রায়ারগুলো ঠিক আছে কিনা। এখানে এই এই কাজটা করে থাকে। এয়ার ফ্রায়ারগুলো এখানে চেকিং করে যে সবগুলো ঠিক আছে কিনা। এয়ার ফ্রায়ার, এই ফ্রায়ারগুলো দিয়ে যে কোনো কিছু ফ্রাই করতে পারবেন তেল ছাড়া, কোনো তেলের প্রয়োজন নাই। যে কোনো কিছু ফ্রাই করতে পারবেন, কোনো তেলের প্রয়োজন নাই। এগুলা বাংলাদেশে খুব একটা অ্যাভেলেবল না। আপনারা যারা এয়ার ফ্রায়ার নিয়ে কাজ করতে চান বা এয়ার ফ্রায়ার বাংলাদেশে সেল করতে চান তারা যোগাযোগ করতে পারেন। আমি সরাসরি factory থেকে যার যতগুলা এয়ার ফ্রায়ার লাগে নিয়ে যাব, আপনারা এটা ইজিলি সেল করতে পারবেন। এটা একটা ইউনিক একটা জিনিস। যারা তেল ছাড়া খাবার খেতে চান বা তেল ছাড়া যে কোনো ফ্রাই জিনিস খেতে চান তারা এই এয়ার ফ্রায়ারগুলো কিনতে পারেন। তারা তেল ছাড়া যে কোনো কিছু ফ্রাই করে খেতে পারবেন। খুবই সুন্দর একটা জিনিস, আপনারা চাইলে Order করতে পারেন। যে কোনো কোয়ান্টিটি দেওয়া পসিবল। আমরা আমি এই factory visit করতে আসছি, তারা সরাসরি আমাকে দেখালো কিভাবে এটা তৈরি করা হয় আর এগুলার ডিটেলস, যত ডিটেলসে জানা যায় আমি জানার চেষ্টা করতেছি। ধন্যবাদ সবাইকে।